বলছেন যে বাংলা শুধু জঙ্গিদের আত্মগোপনের আদর্শ স্থান নয়, জঙ্গি তৈরিরও আদর্শ স্থান, জঙ্গি তৈরি হয় এখানে।
রাইট। এই মানসিকতা নিয়ে তো জঙ্গি তৈরি হবে যদি উচ্চ ধরনের শিক্ষা দীক্ষা বোধ চেতনা না হয়। ধর্মাশ্রিত জঙ্গিবাদ, জঙ্গি দুরকম হয়, আপনি ব্যাপারটা গুলিয়ে যাচ্ছে কি যাই না। এক হচ্ছে আর্থিক কারণে হয়, সেখানে সেখানে ধর্মের নামে আল্লাহ একবার কোনো হিন্দু বলতে পারে, ধর্মের নাম হবে, পয়সা দিও পয়সা, কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, কিচ্ছু নেই। আমি যদি কোথাও একটা আরডিএক্স পাচার করে কিছু টাকা পেয়ে অসুবিধা কি আছে? বেকারত্ব তো সমূহ বেকারত্ব, কাজ নেই, কর্ম নেই, বাড়িতে মা অসুস্থ কাঁদছে, যন্ত্রণায় ছটফট করছে, ছেলে আর পারলো না, তার কাছে কে প্রপোজাল দিল, তুই শুধু এই মালটাকে এই এই জায়গা থেকে ওই জায়গায় সাপ্লাই দিয়ে দে, এর নামই তো জঙ্গি কর্মকাণ্ড, বা ওখানে গিয়ে একটু বোমটা ফাটিয়ে দে, এই তো।
একদমই। সামনে তো ভোট আসছে, আমরা দেখি কয়েকটা নাম যদি আমি উল্লেখ করি, শেখ শাহজাহান সম্প্রতি তিনি গ্রেপ্তার হয়েছেন, শেখ শাহজাহান থেকে শুরু করে আরাবুল, শওকাতরা, এই যে মুসলিমদেরকে বারবার ব্যবহার করা এবং ভোটের আগে সন্ত্রাসের চিত্রটা আমরা বারবার দেখি, তো কোথাও গিয়ে কি এখানে দুয়ে দুয়ে একটা চার হয়ে যাচ্ছে যে মুসলিমদেরকে সন্ত্রাসবাদী হিসেবে ব্যবহার করছে সরকার?
না, সন্ত্রাস দুরকম হয়, সন্ত্রাস দুরকম হয়, সন্ত্রাস দুরকম, এক হচ্ছে রাজনৈতিক সন্ত্রাস আর হচ্ছে দুর্নীতির সন্ত্রাস, গুন্ডামি সন্ত্রাস, সেটা প্রকাশ্যে দেখা যায়।
হুম
আর একটা সন্ত্রাস, এটা জঙ্গি তৎপরতার সন্ত্রাস, যেগুলো রাষ্ট্রকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, গোপনে ষড়যন্ত্রমূলক বিস্ফোরণ ঘটায়, যেগুলোতে আমরা বিদেশি জঙ্গি জঙ্গি বেশি খুঁজি, বিদেশি আইসি যুক্ত, কোথাও জামাত ইসলামী বলি বলি তো, কোথাও আমরা বলি ওই আল কায়দা বলি বলি তো, আমরা বলি আরে বিদেশি জঙ্গি ছাড়ুন, বিদেশি জঙ্গি নিয়ে এত ভাববেন না, মাঝে মাঝে ওরা আসে, ওদের সাথে চক্রান্তে যুক্ত থাকতে পারে।
হুম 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 হুম।
আসলে ঘর শত্রু বিভীষণ, এখানে তৈরি হচ্ছে দেশি জঙ্গি। হ্যাঁ, পয়সা হয়তো বিদেশ থেকে পেতে পারে কিছু, এখানে তৈরি হচ্ছে, প্রোডাক্ট হচ্ছে, প্রোডাকশন। আরে উত্তরপ্রদেশেও জঙ্গি হতে পারতো, যোগীরা পিটিয়ে লাল করে দেবে, ব্যাপারটা অন্য জায়গায়। পশ্চিমবঙ্গে যে এই দুধেল গাইদের ভোট লাগবে, মুসলমানদের সাথে জঙ্গি শব্দটা কোনোদিন ছিল না। এই সন্ত্রাসবাদী যে ইসলামিক সন্ত্রাসবাদ বলে যে কথাটা পৃথিবীতে আছে, এটা উনিশশো সত্তর সালের আগে সেভাবে অস্তিত্ব ছিল না, এটা অনেক পরের গল্প, আগে ছিল না। এটা আমেরিকা তাদের গবেষণাগারে দেখেছে যে ইসলামিক বিশ্বের লোকেরা বিভিন্ন জায়গায় গোপন এরকম ঘটনা ঘটাচ্ছে, এর নামই ইসলামিক জঙ্গিবাদ। এটা কেন তৈরি হয়েছিল? আর্থিক কারণে তৈরি হয়েছিল, অন্ধত্ব থেকে তৈরি হয়েছিল, অশিক্ষা থেকে তৈরি হয়েছিল, কুশিক্ষা থেকে তৈরি হয়েছিল। আমেরিকার মতো দেশে তাদের তাদের ভূমিকা ছিল, তালিবানদের সৃষ্টির পেছনে আমেরিকার মতো শক্তির বড় ভূমিকা ছিল। তারা সীমান্তবর্তী অঞ্চলে বড় বড় দুর্গ সদৃশ মাদ্রাসা তৈরি করেছিল, সেই মাদ্রাসায় ধর্মান্ধ গোঁড়া ধর্ম শিক্ষা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল রাশিয়ার লোকেরা নাকি নাস্তিক, তাই তাদেরকে ধ্বংস করে করলে ইসলাম রক্ষিত হবে। এইসব গল্পগুলো জানতে হবে।
আজকে যাদের তালিবান বলে দেখে দেওয়া হচ্ছে, ওদের পয়দা কর্তা ছিল একসময় আমেরিকা। তাই দেখছে তালিবানকে ছেড়ে দিয়ে পালাচ্ছে না। দুধ কলা দিয়ে সর্প পোষার মর্ম, দুধ কলা দিয়ে সাপ পোষার মর্ম, তাই তো আমরা এটা পরবর্তীকালে অন্য অর্থে দেখতে পাচ্ছি। গোটা বিশ্বটা ছড়িয়ে গেছে। আজকে গাজায় যেটা হচ্ছে, ইসরায়েলকে যারা যারা সাহায্য করবে তাদের উপরে গাজার যারা জঙ্গি তৎপরতা করে তাদের রাগ হবে। ওখানে তো প্রকৃতপক্ষে একটা অন্যায় চলছে, আম অসহায় শিশুদের নারীদের হত্যা করা হচ্ছে।
হুম
ভালো মন্দ যাচ্ছি না আমি। এবার যেখানে যেখানে ইসরায়েলের বন্ধু আছে সেখানে সেখানে বম মারো, হচ্ছে না? আমাদের তো জড়িয়ে যাবে। আপনি পয়েন্টে যান।
হুম
কখনো কখনো আমেরিকাকে সমর্থন করার জন্য আমাদের শত্রু হয়েছে কোনো কোনো দেশ। ভারত তো কাউকে অত্যাচার করেনি, ভারতই বা হচ্ছে কেন প্রশ্ন জাগতে পারে। ভারত কি ডাইরেক্ট অত্যাচার করেছে? ভারত কি আরব দেশের ওই যারা ক্ষতিগ্রস্ত, যারা আফ্রিকায় ক্ষতিগ্রস্ত, মূলত যারা ক্ষতিগ্রস্ত, ভারত তাদের ক্ষতির কখনো কারণ হয়নি। কিন্তু ভারতকেও তো এই অন্যায় ভোগ করতে হচ্ছে। অনেক পরোক্ষ কূটনৈতিক, সামাজিক, আন্তর্জাতিক কারণ আছে, আমি ব্যাখ্যা যাচ্ছি না। কিন্তু কেউ তো কাউকে হত্যা করতে পারে না। একজন মানুষ ধর্মের নামে লোককে উৎসাহিত করে, আরে যারা এই কাজটা করছে তারা আন্তর্জাতিকভাবে টাকা পয়সা পাচ্ছে, সব কিছু পেছনে পেছনে অর্থ আছে, জানেন তো। যারা এই কাজগুলো করে তারা কাকে মারা যায়? পাকিস্তানের জঙ্গিরা যে বিস্ফোরণ ঘটাচ্ছে কাকে মারছে বলুন তো? আপনি পয়েন্টে যান। একটা মসজিদে বোমা বিস্ফোরণ করে দিল, তা মসজিদে নামাজ পড়ছিল কারা?
হুম
দুশো জন মুসলমান, দুশো জনই মারা গেল।
হুম
কি ইসলামিক কাজ হলো? যারা নামাজ পড়ছিল তারা তো কারো কোনো ক্ষতি করেনি, তাহলে মুসলমানই মারছে, মুসলমানদেরই মারছে। এই পয়েন্টে যান।
হুম
তাহলে এই জঙ্গি তৎপরতার দ্বারা মানুষের মর্যাদা কি রক্ষিত হয়? এক গাদা শিশুকে মেরে দিয়েছিল স্কুলে, সব বাচ্চা মারা গিয়েছিল। আমি ওটা নিয়ে বই লিখেছিলাম একটা, বাংলাদেশে, এই পাকিস্তানে, বাংলাদেশেও তো হয়েছিল একটা বেকারিতে, অন্য ধর্মের কারা কারা আছে ধরে ধরে মেরে দিয়েছিল। তো ঘটছে। তাহলে এখানে মূলত ক্ষতিগ্রস্ত অন্য ধর্মের লোকেরা হচ্ছে সবসময় তা নয়, নিজের ধর্মের লোকেরা হচ্ছে।
হুম হুম
পাকিস্তান যখন বাংলাদেশের লোককে মেরেছিল, ওই পূর্ব পাকিস্তান, পাকিস্তানের লোককে, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হওয়ার আগে উনিশশো একাত্তর সালের কথা বলছি, পঁচিশ হাজার লোক মারা গিয়ে, পঁচিশ লক্ষ লোক মারা গিয়েছিল, অনেক অমুসলমান মারা গেছে, কিন্তু মেজরিটি তো মুসলমান।
হুম হুম
ধর্ষিতা হয়েছিল হাজার হাজার লাখ লাখ রমণী, কাদের হাতে? পাকিস্তানি হানাদার মুসলমানদের হাতে। এরাও মুসলমান, ওরাও মুসলমান, ধর্ম ফ্যাক্টর হয়ে ওঠেনি, ব্যবসাটা ফ্যাক্টর। ফলে এই নোংরা ব্যবসা করায় ধর্মকে আশ্রয় করে হোক, অর্থকে আশ্রয় করে হোক, অসচেতনতাকে আশ্রয় করে হোক, উৎসাহকে, উদ্দীপনাকে এবং সুযোগ দিয়ে দেওয়াকে, অন্ধগলি, উন্মুক্ত করিডোর, তোমার যাতায়াত করতে থাকো, যা ইচ্ছা তাই করতে থাকো। বা এই পশ্চিমবঙ্গে ভাবিতে হবে কেন?
পশ্চিমবঙ্গ কেন প্রভাবিত হচ্ছে? আমি নিজেদের উদাহরণ দিলাম, অনায়াসে এইভাবে মেরে চলে যাচ্ছে লোকে। অর্থাৎ আমার মাথায় তো লোহার রডটা মার পড়েনি, আপনি ভালো করে বুঝুন। এই লোহার রডটা কার মাথায় পড়েছিল? ভারত মাতার মাথায় পড়েছিল। অর্থাৎ ভারত মাতার মাথায় লোহার রড পড়লো, এখানকার সরকার, প্রশাসন, জনগণ, বুদ্ধিজীবী নীরব থাকে। তারপর ভারত মাতা কি জয় বলে। এরা দেশের শত্রু, এরা দেশের গাদ্দার শত্রু। এইটা হচ্ছে কেন মাথায় রাখা দরকার। মিনি পাকিস্তান যখন বলছে, যখন একটা জায়গাকে একজন মেয়র মিনি মিনি পাকিস্তান বলছে, কেন ভাবনা চিন্তা হবে না? কেন মিনি পাকিস্তান থাকবে? এটা তো ভারতবর্ষ। এই জবাবদিহি করবে না নাকি দুধের গাই রসালো আম? শুধু এই জায়গা থেকে ভাবনা চিন্তা করুন। একটা মুসলমান লোকের যখন জঙ্গি হিসাবে নাম প্রকাশিত হয়, মুসলমান সমাজে যারা রক্ষক বলে দাবি করে তাদের উচিত উচিত কেন তার নাম প্রকাশিত হলো তার তদন্ত করে দেখা এবং সেটাকে বিমোচিত করা, দূরীভূত করা, এটা সামাজিক দায়, কর্তব্য। নাকি চুপ করে বসে থাকবে, হ্যাঁ আমাদের কমিটির লোক করেছে, কোনো ব্যাপার দিয়েছে তো মেরে ঠিক করেছে, ঠেলা পিটি লাল করে দেবে। এটা ভারতবর্ষ, এই মাতব্বরি চলবে না। সংখ্যালঘু যারা রয়েছে তাদের অস্ত্র হচ্ছে ধর্মনিরপেক্ষতার নীতি। এমন চলতে থাকলে ভারতবর্ষের সংবিধান থেকে ওই ধর্মনিরপেক্ষ নীতিটাই কাটা যাবে। সেকুলারিজমের যে নীতি আছে না, ওটাই কাটা যাবে। সাবধান।